আরে ভাই, তুই একজন ভিডিও এডিটর না? আরে তুই কোত্থেকে টপকালি? আমাকে এটা বলতো যে ভিডিও এডিটিং করে মান্থলি কত টাকা আয় করা? ওয়েট, তুই এটা ভাবছিস না তো তুই ভিডিও? হ্যাঁ, সেজন্যই বলতেছি যে মান্থলি কত টাকা আয় করা যায়। আরে তুই টাকার কথা বাদ দে, আগে এটা বল তুই কি ভিডিও এডিটিং এর ভিটা কি জানিস? আরে তুই বাদ দে তো, তুই আছিস কি? আচ্ছা দেখ, তুই তো বিগিনার তাই না? অর্থাৎ তুই এখানে নতুন শিখতে আসছিস, তো তোকে আমাকে জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখাতে হবে। তো বোঝানোর মাঝখানে কোনো কথা বলবি। আর হ্যাঁ, আপনারা শোনেন, আপনাদেরও কাজে দিবে। ফার্স্ট তোকে যেটা শিখতে হবে ফান্ডামেন্টালস অফ ভিডিও এডিটিং। আরে ঠিক আছে তো, বাট শিখবো কোথা থেকে? তোকে বলছি না বোঝানোর মাঝখানে কথা বলবি না। So let's get started. Step one, learn the fundamental of video editing. তো অনেকের মাইন্ডসেট অনেক ধরনের হয়ে থাকে, যার কারণে কেউ এটা মনে করে যে হয়তোবা এডিটিং যেহেতু সফটওয়্যারে করা হয় তাহলে এটা সফটওয়্যারের ফান্ডামেন্টাল। তো আমি এখানে বিষয়টি ক্লিয়ার করে দিতে চাই যে এটা অবভিয়াসলি এডিটিং এর fundamental, not any software fundamental. Fast, slow-mo and normal speed কী ধরনের ইমোশন কনভে করে, এরপর wide angle shot, close up shot কোথায় কীভাবে ব্যবহার করতে হয়, ভিডিওতে কোন ধরনের মিউজিক ব্যবহার করতে হবে এবং এটা কিভাবে এডিটিং করলে আমাদের ইমোশনকে হিট করবে, এই যে ধারণাগুলো, এটাই হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল অফ ভিডিও এডিটিং। তবে এগুলো না শিখে অথবা এগুলো সম্পর্কে না জেনে আপনি যে ভিডিও এডিটিং স্টার্ট করতে পারবেন না, বিষয়টা এমন না। তো এটা নিয়ে খুব একটা চাপের প্রয়োজন নেই। আপনি চাইলে এইগুলো টিউটোরিয়াল দেখার পাশাপাশি এডিটিং সফটওয়্যারে যদি এগুলোর প্র্যাকটিস করেন তাহলে দুটো জিনিসই একসাথে আপনি শিখতে পারবেন। তারপরও আরেকটা জিনিস এখানে বলতে চাই যে শুধু এডিটিং করলেই একজন ভালো ভিডিও এডিটর হওয়া যায় না। You will need to learn other areas of this work. Now step two, pick a good software. এখন আপনি ভিডিও এডিটিংয়ের ফান্ডামেন্টাল সম্পর্কে জানেন এবং পিসি অথবা ল্যাপটপ এমনকি ফোনে আপনি হয়তো আগে অনেক এডিট করেছেন বা টুকটাক বেসিক ধারণা আপনার আছে। সেক্ষেত্রে আপনার ফোনে একটা প্রশ্ন আসতে পারে, প্রফেশনালভাবে ভিডিও এডিটিং করতে হলে আপনার কোন সফটওয়্যারটি ব্যবহার করতে হবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব সফটওয়্যার হিসেবে আপনি Premiere Pro, DaVinci Resolve, After Effects অথবা ফাইনাল কাট প্রো ব্যবহার করতে পারেন। এখন আপনি যদি আমার কাছে জিজ্ঞাসা করেন যে সবথেকে ভালো সফটওয়্যার কোনটি হবে আপনার কাছে, তো আমি আপনাদেরকে বলবো দাভিঞ্চি রিজলভ। তবে দাভিঞ্চি রিজলভের টিউটোরিয়াল আপনি ইউটিউবে খুব কমই দেখতে পাবেন, তাহলে এটা সম্পর্কে আপনার শিখতে গেলে অনেক টাইম এবং অনেক সমস্যায় পড়তে হবে। তো আপনি যেটা করতে পারেন, আপনি প্রিমিয়ার প্রো দিয়ে আপনার এডিটিং শুরু করতে পারেন। ইভেন আমিও একজন প্রিমিয়ার প্রো সফটওয়্যার ইউজার, তো ইউটিউবে এই সম্পর্কে অনেক ভিডিও আছে এবং আপনি যদি চান আমার থেকে শিখবেন, সেক্ষেত্রে আমিও আপনাদেরকে এটা নিয়ে স্টেপ বাই স্টেপ টিউটোরিয়াল দিতে পারি। একটা সফটওয়্যার থেকে কখনোই একজন ভালো ভিডিও এডিটর হিসেবে নিজেকে দাবি করা বোকামি ছাড়া কিছু নয়। তো এক্ষেত্রে আপনাকে ভালো স্মুথ এবং থ্রি ডি লুকের জন্য প্রয়োজন হবে আফটার ইফেক্ট। এই সফটওয়্যারটি এবং আগের যে প্রিমিয়ার প্রো সফটওয়্যারটি, এই দুটোর একটা ভালো দিক আছে, সেটা হচ্ছে দুটোই অ্যাডোব প্রোডাক্ট। এখন যেহেতু দুটোই অ্যাডোব প্রোডাক্ট, আপনি চাইলে দুটোই সফটওয়্যার একসাথে একই কম্পিউটারে এবং একই কাজ দুটোতে করতে পারবেন।
এটা আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট। এখন যে বিষয়টি এখানে চলে আসে সেটা more important than choosing the right software, and this is the step number three, choose the right mentor. Hundred percent মানুষের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষই এখানেই ভুল করে এবং এটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারে না। অনেকে যেটা মনে করে সেটা হচ্ছে ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে ভিডিও এডিটিংয়ের, ছোটো যে টিউটোরিয়ালগুলো আছে যেমন ধরেন বিশ থেকে তিরিশ মিনিটের দু একটা টিউটোরিয়াল দেখে মনে করে সে এডিটিং সম্পর্কে অনেক কিছু জেনে ফেলেছে এবং সে নিজেকে একজন ভিডিও এডিটর হিসেবে দাবি করে। Now I am a video editor and I know it's not the right way. তো আপনাকে যেটা করতে হবে, ইউটিউবে অনেকগুলো টিউটোরিয়াল আছে, স্টেপ বাই স্টেপ টিউটোরিয়াল, এই স্টেপ বাই স্টেপ টিউটোরিয়ালগুলো আপনাকে দেখতে হবে এবং সেই অনুযায়ী যদি আপনি এডিটিং সফটওয়্যারে প্র্যাকটিস করেন তাহলে আপনি ধীরে ধীরে এডিটিং সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। Now step four, different types of edit. Software সম্পর্কে ভালো ধারণা এবং এডিটিং সম্পর্কে খুব একটা ধারণা থাকার পরেও অন্যদের থেকে নিজেকে এনগেজিং এবং ভালো এডিটর হিসেবে তৈরি করতে হলে আপনাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে J cut, L cut, visual story telling এবং ভিডিওর পেসিং। এগুলোর স্টেপ বাই স্টেপ টিউটোরিয়াল আপনি ইউটিউবের অনেক কন্টেন্ট ক্রিয়েটারের কাছ থেকে পেয়ে যাবেন। Now step number five, follow professional creators and their editing style. একটা সফটওয়্যার সম্পর্কে ভালো ধারণা আপনার আছে এবং আপনার এডিটিংও অনেকটা ভালো, তারপরও আপনার কাছে মনে হচ্ছে কোথাও যেন একটু কমতি রয়ে যাচ্ছে এবং যেটা হচ্ছে যে আপনার ভিডিও অন্যদের থেকে খুব একটা ভালো হচ্ছে না, তাহলে আপনাকে যেটা করতে হবে মার্কেটের ট্রেন্ডকে ফলো করতে হবে। এছাড়া ইউটিউবে থাকা এবং সোশ্যাল মিডিয়াতে থাকা অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর এবং ভিডিও এডিটর আছে যাদের ভিডিও এডিটিং স্টাইলকে আপনার কপি করতে হবে। ওয়েট, কপি? আমি কেন অন্যদের স্টাইল কপি করব? এ প্রশ্ন স্বাভাবিকভাবে আসার কথা। তো প্রথমত আপনাকে এটা কপি করতে হবে, কারণ আপনি যখন কপি করতে থাকবেন এবং সেই অনুযায়ী এডিট করতে থাকবেন তখন আপনার অনেক কিছু সম্পর্কে একটা ধারণা হবে এবং এভাবে এডিট করতে করতে আপনি লক্ষ্য করবেন আপনার ভিতরে অন্য একটা এডিটিং স্টাইল তৈরি হয়ে গেছে। তবে এই স্টেপগুলো ফলো করার পরেও অনেক এডিটর একটা সমস্যার সম্মুখীন হয় এবং এই সমস্যায় আমি নিজেও পড়েছি। তো এই সমস্যাটি কি? দেখুন, আপনি একজন ভালো এডিটর হিসেবে নিজেকে দাবি করতে পারেন, তবে যে সমস্যাটা আমাকে ফেস করতে হয়েছে এবং আপনাদেরকেও ফেস করতে হবে সেটা হচ্ছে ক্লায়েন্ট নিয়ে। তো ক্লায়েন্ট যখন আপনাকে একটা কাজ দিবে তখন অবশ্যই আপনাকে কিছু দিক নির্দেশনা অথবা রেফারেন্স ভিডিও সাজেস্ট করবে এবং আপনাকে বলবে যে এই অনুযায়ী আপনি কাজটা করেন, অথবা আপনাকে বলতে পারে যে এইট্টি পার্সেন্ট এরকম করবেন আর বাকি টোয়েন্টি পার্সেন্ট আপনি আপনার ক্রিয়েটিভিটিকে কাজে লাগাবেন। তারপর এখানে একটা সমস্যা ফেস করতে হয়, সেটা হচ্ছে আপনি তো এতদিন আপনার মতো করে ভিডিও এডিট করেছেন, কিন্তু যখন আপনি আপনার মতো করে যে ক্রিয়েটিভিটি লাগিয়ে এডিটটি করবেন, আপনি বায়ারকে দেওয়ার পর বায়ার বলতে পারে এটা বায়ারের পছন্দ হয়নি বা এই অংশটাকে আপনার আরও ভালোভাবে এডিট করতে হবে, তখন বায়ারের রিভিশন অনুযায়ী আপনাকে এটা চেঞ্জ করতে হবে। এটা অনেকবার হতে পারে। তো এই ঝামেলাগুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে এবং এডিটিংয়ের ওভারঅল যে বিষয়গুলো আছে সব কিছু জেনে শুনেই আপনাকে এই সেক্টরে পা দিতে হবে। যদি আপনি সব কিছু জেনে শুনে এই সেক্টরে পা দিতে পারেন এবং কষ্ট করে এই সেক্টরটিতে নিজেকে ধরে রাখতে পারেন, তাহলে আমি মনে করি আপনি একজন সফল ভিডিও এডিটর হতে পারবেন এবং আপনার ক্যারিয়ার এটাতেই গড়ে উঠবে।
যে স্টেপগুলো আপনারা দেখলেন এটা সম্পর্কে যদি আমাকে কেউ অবগত করতো তাহলে হয়তো বা আমার এডিটিং জার্নিটা আরও একটু সহজ হতো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি পছন্দ হয় এবং কোনো পার্টিকুলার বিষয়ের উপরে যদি আপনাদের টিউটোরিয়াল প্রয়োজন হয় তাহলে অবশ্যই একটা কমেন্ট ড্রপ করবেন। I will make it as soon as possible.